আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন সার্কুলার সম্পর্কে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখতে পারতেছেন ফায়ার ফাইটার পদ সহ বিভিন্ন পদের বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। বিস্তারিত আলোচনা করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো এখানে দেখতে পারতেছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই সার্কুলারে সর্বপ্রথম যে পদটি রয়েছে পদের নাম ড্রাইভার। অবিবাহিত হতে হবে। ড্রাইভার পদে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে। ড্রাইভার পদে অবশ্যই আপনাদেরকে পুরুষ প্রার্থী হতে হবে। অপরপক্ষে যারা ফায়ার ফাইটার পদে আবেদন করবেন এই পদের জন্য কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। ড্রাইভার পদে আবেদন করলে আপনাদের চাকরি হওয়ার পর 15তম গ্রেডে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা প্রদান করা হবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অবশ্যই। আপনাদের শারীরিক যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম ৫ ফুট ৪ ইঞ্চি ন্যূনতম থাকতে হবে এবং বুকের মাপের ক্ষেত্রে ৩২ ইঞ্চি থাকতে হবে। ওজনের ক্ষেত্রে ১১০ পাউন্ড যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। ত্রুটিমুক্ত শারীরিক গঠন থাকতে হবে। ড্রাইভার পদের জন্য বাংলাদেশের সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন সকল জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাবেন। এছাড়াও যে ফায়ার ফাইটার পদ রয়েছে দ্বিতীয় নম্বর, এই পদের জন্য নারী এবং পুরুষ প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। বেতন স্কেল ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা প্রদান করা হবে ১৭তম গ্রেডে। এই পদের জন্য যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ রয়েছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলেই ফায়ার ফাইটার পদে নারী এবং পুরুষ প্রার্থীরা উভয় আবেদন করতে পারবেন। ভিডিওটি চলাকালীন সময় এখনো যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই পদের জন্য শারীরিক যোগ্যতার ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি থাকতে হবে এবং বুকের মাপের ক্ষেত্রে ৩২ ইঞ্চি ন্যূনতম থাকতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এবং যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মূলত এসএসসি পাস থাকলেই মহিলা প্রার্থীরাও ফায়ার ফাইটার পদে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে ৫ ফুট ৩ ইঞ্চি ন্যূনতম থাকতে হবে। বুকের মাপের ক্ষেত্রে ৩০ ইঞ্চি থাকলেই আবেদন করার সুযোগ থাকছে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। ফায়ার ফাইটার পদে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই অবিবাহিত হতে হবে। মূলত এখানে যে দুইটি পদ দেখতে পারতেছেন এই দুইটি পদের ক্ষেত্রেই অবিবাহিত হতে হবে। অধিকতর উচ্চতা বিশিষ্ট ও সুঠামদেহী প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে।
বাংলাদেশের সকল জেলা প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন, মহিলা এবং পুরুষ প্রার্থীরা উভয় আবেদন করতে পারবেন। তো এটি যে সার্কুলার দেখতে পারতেছেন এটি হচ্ছে পূর্বের সার্কুলার। 2025 সালে যে সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে ড্রাইভার পদ সহ ফায়ার ফাইটার পদ সহ বিভিন্ন ধরনের পদ থাকবে, যেখানে ফায়ার ফাইটার পদেই শুধুমাত্র ফায়ার ফাইটার পদে প্রায় 2000-এর অধিক জনবল নিয়োগ প্রদান করা হবে। তো যারা যারা এই সার্কুলারে আবেদন করবেন এবং এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, যেহেতু আগামী মাসে এই সার্কুলারটি প্রকাশিত হতে যাচ্ছে। যারা যারা এই সার্কুলারটি পেতে ইচ্ছুক তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দ্রুত সময়ের মধ্যে আপনাদের কাছে সার্কুলার পৌঁছে দেওয়া হবে। তো আজকের এই ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।